শাড়ির নিচে পেটিকোট পরবা, জাঙ্গা পরো জাঙ্গা, নাহলে তোমার শাড়ি যখন টেনে ছিঁড়ে ফেলবে।
মরণের ডর দেখাইবি তোরা, আবু সাইদের মতো আমি বুক পাইতা কমু, গুলি কর খানকির পোলা এই বাংলাদেশ।
কোটা আন্দোলন নিয়ে অনেকেই অনেক কথা বলছে। এর মধ্যে আজকে আমরা দুইটা মানুষের ভিডিও দেখব, তারা কি কথা বলছিল আর বাস্তবে কি ধরনের রূপ নিয়েছে সেটাই আজকে দেখব। চলুন প্রথমে সেফুদার কি বলছিল সেটা দেখা যাক, আর বাস্তবে কি রূপ নিছে সেটা দেখি।
আমার হাঁটু আপা, প্লিজ প্লিজ তুমি পদত্যাগ করো দ্রুত ভাগে, আমার বানবে না ওই শ্রীলঙ্কার মতো, বুঝছ? তোমার তো আমি তো চিন্তায় আছি, তুমি কিন্তু শাড়ির নিচে পেটিকোট পরবা, জাঙ্গা পরো জাঙ্গা, নাহলে তোমার শাড়ি যখন টেনে ছিঁড়ে ফেলবে তখন কিন্তু তুমি একেবারে পুরো।